ভারতনি নবার তৈবার বেদেকনি এমবিবি বিরখুং খোলা গানানি আগরতলা হাবানগর তিনি নবার তৈবারনি বাগৈ খাচিংমুং মুঙ্গৈ সামুং বতাংনা খবৈ বুফাং বসা কাইমুং তাই থুংমুং লুয়াজিজাখা সাতাই ক্লাইও ভারতনি নবার তৈবার বেদেকনি ফিল সারা বাসি সংসামা সালনো রগৈ ও বেবাক সামুং বতাং লুয়াজিজাকমানি।
ভারতীয় আবহাওয়া দপ্তর আগামী পনেরোই জানুয়ারি তার একশো পঞ্চাশ বছর পূর্ণ করতে চলেছে। এর উপলক্ষে এই যে আইএমডি গত এক বছর ধরে, গত পনেরোই জানুয়ারি ধরে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছে। তারই অংশ হিসাবে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি এবং তার মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ কার্যক্রম রাখা হয়েছিল। একটা যেটা হচ্ছে রান ফর ওয়েদার এবং প্ল্যান্টেশন প্রোগ্রাম আর স্পোর্টস ইভেন্ট। এই আয়োজনের লক্ষ্য তরুণ সমাজ এবং সাধারণ মানুষের মধ্যে পরিবেশ সম্পর্কে দায়িত্বশীল করা এবং জলবায়ু পরিবর্তনের সম্পর্কে সচেতনতা বাড়িয়ে তোলা।